আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এইচএসসি পরীক্ষার্থী 2024 রিভিশন 286 পৃষ্ঠা লেকচার গাইড থেকে হলিক্রস কলেজ যেই প্রশ্নটা করেছে সেটা হচ্ছে 4 নং যেই প্রশ্ন বেতন মজুরি যেই অংশটা ওইটা থেকে। বনফুল লিমিটেডের বিস্কিট কারখানায় 4 জন শ্রমিক, কয়জন শ্রমিক? 4 জন শ্রমিক। তারপরে আপনাকে বলছে ঘন্টা প্রতি 20 টাকা হারে মজুরি পায়। তাহলে তারা মানে 1 ঘন্টা কাজ করলে কত টাকা মজুরি পায়? 20 টাকা বলে দিয়েছে আপনাকে, কিন্তু নির্ধারণ করে দিয়েছে 1 ঘন্টায় 20 টাকা তারা মজুরি পায়। তারপরে আপনাকে প্রশ্নে বলছে প্রত্যেকের প্রমাণ সময় প্রতিদিন 7 ঘন্টা তারা কাজ করতে বাধ্য। কোম্পানি তাদেরকে কয় ঘন্টা কাজ করে? 7 ঘন্টা। তারপরে বলছে তাহলে কি বললেন সাব্বির?
না স্যার, মোট টাকা 240 হবে।
240 কীভাবে হবে? 7 ইন্টু 20 140, 140 টাকা, ঠিক না?
140।
আচ্ছা, কিন্তু আমাদের দৈনিক হিসাবে দেওয়া হবে না, এখানে ঘন্টা হিসাবে মজুরি দেওয়া হবে, তাই না? এখানে বলছে তাদের সাপ্তাহিক 6 দিন কার্যঘণ্টা নিম্নরূপ। তারা কয় দিন কাজ করে? যদিও আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, কিন্তু মানুষের কি রেস্টের দরকার আছে না? তাহলে ধরে নিলাম আমরা শুক্রবার দিন তারা ছুটি কাটায়, তাহলে 6 দিন কাজ করে। তাহলে 6 দিনে কাজ করে একদিনে 7 ঘন্টা, তাহলে এক সপ্তাহে মোট কয় ঘন্টা কাজ করার কথা? 6 7 42। এবার 42-এর মধ্যে কেউ যদি 42ই করে তাহলে কি সে কি ওভারটাইম করলো?
জি স্যার।
42-এর মধ্যে 42ই করলো, তাহলে সমান, তাহলে ওভারটাইম নাই।
সমান।
তার 42-এর মধ্যে কেউ 41 করলো, ওভারটাইম আছে?
ওভার টাইম। ওভার টাইম
নাই, নাই।
নাই স্যার।
ওভারটাইম তো দূরের কথা, সে ফাঁকি দিচ্ছে ডিউটিতে, বুঝছি কি না? আচ্ছা, এবার বলছে আপনাকে বিপুলে 61 ঘন্টা কাজ করছে, আপনার কি মনে হয় ওভারটাইম আছে না নেই? কয় ঘন্টা?
স্যার, 61 বাদ করলে 42 স্যার।
ইয়েস, তাহলে 42 থেকে 61, মানে 61 থেকে 42 বাদ দিব, 19 ঘন্টা ওভারটাইম আছে এই ভদ্রলোকের, তাই না?
19 ঘন্টা।
আচ্ছা, এবার ওভারটাইম মজুরি হার কয় গুণ, এই ব্যাপারটা কি প্রশ্ন বলে দিছে?
জি স্যার।
কোথায় বলে দিছে?
দ্বিগুণ, দ্বিগুণ, দ্বিগুণ।
কোথায় বলে দিছে?
স্যার, প্রত্যেক অতিরিক্ত সময় কাজের জন্য।
ও ইয়াস ইয়াস, যে প্রত্যেকে অতিরিক্ত সময় কাজের জন্য ওভারটাইম মজুরি পায় দ্বিগুণ। দ্বিগুণ that means হলো আপনার যেখানে পাইতো 20 টাকা স্বাভাবিক, তাহলে এখানে কত করে পাইব? 40 টাকা, বুঝছি কি না? আচ্ছা, তাহলে তার 42-এর সাথে গুণ হবে কত করে? মানে মূল যে কাজটা করছে 42 ঘন্টা না, 6 7 42, একদিনে 7 ঘন্টা, 6 দিনে মোট 42 ঘন্টা কাজ করার কথা। 42-এর মধ্যে পাবে 20 করে, আর 19 ঘন্টা যে ওভারটাইম বলবো এটা 40 টাকা করে গুণ হবে। ক্লিয়ার না? ক্লিয়ার না? তাহলে ওর ওভারটাইমও পাইলাম, ওর মূল মজুরিও পাইলাম, ওর ওভারটাইমও পাইলাম, মূল মজুরিও পাইলাম। এবার অলি, ও তো 47 ঘন্টা কাজ করছে, তাহলে ওর মূল কতটুকু? মূল কয় ঘন্টা? মূল কয় ঘন্টা? মূল 42 ঘন্টা, মূল হচ্ছে 42 ঘন্টা। 42 ইন্টু কত হবে?
20।
20। আর ওভারটাইম কতটুকু?
স্যার, ওই ওভার টাইম 5 ঘন্টা।
5, 5 ইন্টু কত?
ইয়া, 40।
40। ঠিক, ধন্যবাদ। তাহলে সাগর যে করলো 60 ঘন্টা, ঠিক 60-এর মধ্যে কতটুকু তার মূল?
স্যার, মূল হচ্ছে 42।
42। 42-এর সাথে কত?
স্যার, 18
কত?
18 ঘন্টা
42-এর সাথে কত গুণ হবে?
20।
20। আর 18 ঘন্টা হলে তার ওভার টাইম কেমনে? 60 মাইনাস 42, তাহলে 18 ঘন্টা ওভার টাইম ইন্টু কত?
স্যার আর 40।
ওভার টাইমের বেলায় 40। এরপর করিমের হচ্ছে 49 ঘন্টা ডিউটি করছে, 49-এর মধ্যে মূলে যাবে কতটুকু?
42।
42। 42 ইন্টু কত?
20।
20। আর ওভার টাইম কতটুকু থাকে? 7 ঘন্টা। 7 ঘন্টা ইন্টু কত?
40।
40। তাহলে কি আপনারা এই ঘন্টার হিসাব থেকে কি আপনারা মূল মজুরি অথবা ওভার টাইম মজুরি বের করতে পারবেন? ঠিক না? মূলটা রাইখা দিয়া বাকিটুকু কি হবে? ওভার টাইম হিসেবে বিবেচিত হবে। বুঝলাম কি না? এবার প্রত্যেকের অতিরিক্ত সময় কাজের জন্য ওভার টাইম মজুরি দ্বিগুণ, এটা তো বলছিলাম। তাছাড়া টিফিন ভাতা পায় প্রতিদিন 30 টাকা। এই টিফিন ভাতা প্রতিদিন কত?
30 উপার্জন।
তাহলে এটা কি উপার্জন না কর্তন?
উপার্জন।
হ্যাঁ বলেন, টিফিন ভাতা এটা কি উপার্জন।
উপার্জন।
তারপরে আপনাকে বলছে তবে প্রতিদিন, এই যে জনগণ, কতদিন?
প্রতিদিন।
প্রতিদিন। তাহলে প্রতিদিন হলে আপনার গুণ করে নিতে হবে। যদি আপনার 7 দিনের অঙ্ক হয় কত বলেন? 7 গুণ 30।
7 গুণ
তবে অঙ্কটা কত দিনের?
42।
6 দিনের করে নেবেন। তার পরবর্তীতে আপনাকে বলছে বাড়ি ভাড়া ভাতা পায় মূল মজুরির 50%, এটা কার উপরে ধরবেন?
স্যার মূল মজুরি।
মূল মজুরির উপরে, মূল মজুরির উপরে, মূল মজুরির উপরে। তারপর যাতায়াত ভাতা হচ্ছে 10%, পারবেন?
জি স্যার।
মূল মজুরির উপর ধরবেন। চিকিৎসা ভাতা 5%, পারবেন? আচ্ছা, এটা হচ্ছে উপার্জন, ধরবেন কার উপরে? মূল মজুরির উপরে। এগুলো সবই উপার্জন। প্রত্যেক শ্রমিক তার মূল মজুরির 10% কর্মচারী কল্যাণ তহবিলে, এটা কি কর্তন।
কর্তন।
তারপর আপনাকে বলে দিছে 5% গ্র্যাচুইটি তহবিলে প্রদান করে, এটা কি কর্তন।
কর্তন।
ওভারটাইম মজুরি বের করতে পারবেন, উক্ত সপ্তাহে শ্রমিকদের নিট মজুরি বের করতে পারবেন, জাবেদাও দিতে পারবেন আশা করি, তাই না? আমাদের শিটের পিছনে অংশে জাবেদা দেওয়া আছে, আশা করি এই অঙ্কটা পারবেন। আপনাদের ধন্যবাদ।